সূর্যের আলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই আলোতে রয়েছে UV রশ্মি বা অতি বেগুনি রশ্মি, যা আমাদের শরীরের জন্য কখনো ভালো আবার কখনো ক্ষতিকর। আজকের ভিডিওতে আমরা জানব UV রশ্মি বা অতি বেগুনি রশ্মি কী, কীভাবে এটি আমাদের শরীরকে প্রভাবিত করে এবং এর ক্ষতিকর প্রভাব থেকে কীভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়। UV বা আল্ট্রাভায়োলেট রশ্মি হলো সূর্য থেকে আসা এক ধরনের অদৃশ্য রশ্মি। এটি সবচেয়ে কম শক্তিশালী UV রশ্মি, কিন্তু এটি ত্বকের গভীরে প্রবেশ করতে পারে, যাকে ইউভি এ বলা হয়। আবার ইউভি বি এটি ত্বকের উপরিভাগের ক্ষতি করতে পারে এবং এটি সূর্যের প্রভাবের প্রধান কারণ। UV রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে সুরক্ষিত রাখতে কিছু সহজ নিয়ম মানুন। কমপক্ষে এসপিএফ ত্রিশ যুক্ত সানস্ক্রিনটাকে ব্যবহার করুন এবং এটি প্রতি দুই ঘন্টা অন্তত পুনরায় লাগান। UV প্রোটেক্টেড সানগ্লাস ব্যবহার করুন যাতে আপনার চোখ সুরক্ষিত থাকে। সূর্যের তীব্রতা যখন বেশি থাকে, সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত, তখন সম্ভব হলে ছায়া থাকুন। লম্বা হাতার কাপড় এবং টুপি পরে সূর্যের সংস্পর্শ কমান। ওজোন স্তর আমাদের UV সি রশ্মির ক্ষতি থেকে রক্ষা করে, কিন্তু দূষণের কারণে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমাদের পরিবেশ রক্ষার দিকেও মনোযোগ হতে হবে, কারণ ওজোন স্তর শক্তিশালী থাকলে আমরা UV রশ্মির বড় ক্ষতি থেকে রক্ষা পাব। বন্ধুরা, সূর্যের আলো আমাদের জীবনের জন্য অপরিহার্য, কিন্তু UV রশ্মির ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতন হওয়া জরুরি। সঠিক সুরক্ষা নিলে আপনি সূর্যের উপকার পেতে পারেন, আবার ক্ষতি ক্ষতিকর প্রভাব থেকেও নিজেকে বাঁচাতে পারেন। আপনারা কি UV রশ্মি থেকে সুরক্ষিত থাকার জন্য এগুলি মানেন? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।